মধ্য দুপুর তখন ভ্যাপসা গরম পড়েছে। তবে আকাশে সূর্যের নেই, ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমেছে। তবে বৃষ্টি বোধ হয় হবে না। কয়দিন ধরে এমন রোদ বৃষ্টি লুকোচুরি খেলা হচ্ছে, আর এ কারণেই রাতে শীত তো দিনের ভ্যাপসা গরম। ভাদ্র মাসের শেষ সপ্তাহ চলছে। সপ্তাহখানেক যাবৎ আকাশটা এমন করছে। সকালে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি দেখা মিলছে তো দুপুরে কড়া রোদ, বিকেলে আবার মেঘ জমে আঁধার হয়ে আসে। শেষ রাত পর্যন্ত তুমুল বৃষ্টি। ঋতুর বৈচিত্র্যময় দেশ শরৎ এসে নিজের রং বদলাচ্ছে সবে প্রকৃতিতে। হুটহাট বিকেলের নাম না জানা পাখি দেখা মিলছে কখনো। লাঞ্চ ব্রেক থেকে আধা ঘন্টা বেশি ব্রেক নিয়েছে আজ মেঘলা। আজ কাজ করতে একদম ইচ্ছে করছে না। এই ভ্যাপসা গরমে বেজায় অবস্থা ওর। শুধু আজ বলেই ভুল হবে, কিছুদিন যাবৎ কাজ করতে ইচ্ছে করতেছে না। মনে মস্তিষ্ক সব কিছু নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে। মস্তিষ্ককে বুঝিয়ে রাখতে গেলে মন ছুঁয়ে যাচ্ছে, মনকে সংযম করতে গেলে মস্তিষ্ক নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মন আর মস্তিষ্ক এমন লুকোচুরি খেলায় মেঘলা দুর্বল হয়ে পড়েছে। মনের কথা যতক্ষণ কাউকে না বলে মেঘলা তখনই ঠিক থাকতে পারে না। তার কথা যেমনই হোক না কেন, অন্য ছোট ছোট কথা মুখ ফসকে বলে ফেলা। আর এটা তো নিজের অনুভূতির কথা, নিজের ভালোবাসার কথা, এটা কিভাবে মনের গহীনে লুকিয়ে রাখবে? আর এ কথা কি লুকিয়ে রাখার কথা নাকি? ভালোবাসার কথা যে বেশি দিন ভালোবাসার মানুষের কাছে লুকিয়ে রাখা যায় না। হুম, ভালোবাসে শোভনকে, অনেকটা ভালোবেসে ফেলেছে কি করে? ভালোবাসা কি বলে কয়ে আসে নাকি? এটা তো মনের ব্যাপার। মন যে অবুঝ, মন না মানলে মস্তিষ্ক আর শরীর মানে। কিন্তু বলবে কি করে শোভনকে? মানবে শোভন? না মানলে কি করবে মেঘলা? বিয়েটাই মানে না যে ছেলে, সে কি মেঘলার ভালোবাসা মানবে? এসব ভাবতে পারছে না মেঘলা। এমন খারাপ কিছু বলবে যে ওর কষ্ট হয়, বুকে বড্ড কষ্ট হয়। লাঞ্চ ব্রেক শেষ করে শোভনের চেম্বারে এলো মেঘলা। এসে দেখে শোভন উঠল সবে। কোথায় যাবে কি? শোভন মেঘলাকে দেখে গম্ভীর কণ্ঠে বলে, আমি বের হব, তুমি চাইলে বাড়ি যেতে পারো। মেঘলা তাকিয়ে রইল শোভনের দিকে। দুই দিন যাবৎ কালো ফ্রেমের চশমা পরে চশমা বেশ সুন্দরই দেখায়। এই শ্যামপুরুষ যে ক্ষণে ক্ষণে ওকে দুর্বল করে তুলছে। যতবার এই ছেলের সাথে দেখা হয় মেঘলা নিজের অনুভূতিগুলো যেন বেহায়া হয়ে আরও উপচে পড়ে। আচ্ছা, ডাক্তারদের এত সুন্দর হওয়া সাজে নাকি? তাহলে তো ওই অল্পবয়স্ক মেয়ে রোগীগুলো ডাক্তারদের দেখে আরও অসুখে আক্রান্ত হয়ে যাবে না? তীব্র প্রেম সুখ, যেমনটা মেঘলা আক্রান্ত হয়েছে।
আচ্ছা, শোভন কি সত্যি সুন্দর নাকি শুধু মেঘলার চোখে সুন্দর? নিজের চোখে তো নিজের ভালোবাসার মানুষটাকে সবচাইতে বেশি সুন্দর লাগে, তাই হয়তো মেঘলা এমন হচ্ছে। মেঘলাকে এমন মোহময় দৃষ্টি তাকিয়ে থাকতে দেখে শোভন ভুরু কুঁচকে বলে, what happened? এভাবে তাকিয়ে আছো কেন? মেঘলা মুচকি হেসে আঁখি পল্লব নাড়িয়ে সুমধুর কণ্ঠে মিনমিনিয়ে বলে, তীব্র প্রেমাসুখে আসক্ত আমি। এমন করে আমায় প্রেমাসুখে আসক্ত না করলেও পারতেন ডাক্তার সাহেব। শুনল না শোভন, কর্ণকুহর অবধি এমন বাক্য পৌঁছাল না। এই ভয়ঙ্কর কথাটি শুনলে ভয়ঙ্কর কোনো শাস্তি দিবে মেঘলাকে। শোভন আবার বলল, কী দেখছ এমন করে? এভাবে তাকিয়ে থাকার মানে কি মিস মেঘলা? ধ্যান ভাঙল মেঘলার। কি বলবে এখন? ইস, এ চোখটাও বড্ড বেহায়া, এভাবে কেউ তাকিয়ে থাকে? কী ভাবছে শোভন? মেঘলা আমতা আমতা করে কিছু বলবে এর আগেই শোভন বলল, অন্য পুরুষের দিকে এভাবে তাকানো ব্যাড ম্যানার্স, জানো না তুমি? আর জানবেই বা কী করে, তুমি নিজেই তো একটা ম্যানার্সলেস মেয়ে। বলে বের হয়ে যাওয়ার জন্য কয়েক কদম যেতেই থেমে যায়। তারপর পিছনে ফিরে বলে, ইভিনিং শিফটে অন্য কাউকে দিয়ে চলে যেতে পারো। শুনছি শরীর নাকি ভালো না তোমার। আসছি। বলে বড় বড় কদম ফেলে চলে গেল। মেঘলা তাজ্জব বনে গেল, বিস্ময় চোখে শোভনকে যাওয়ার পানে তাকিয়ে থাকে। আচ্ছা, শোভন কী বলল প্রথম? অন্য পুরুষের দিকে কোথায় তাকালো? শোভন কি অন্য পুরুষ? না, ও নিজেই হুম একান্তই মেঘলার। ইসলামিক নিয়মে সাত কালিমা পড়ে তিনবার কবুল বলে মসজিদের ইমামের সাক্ষী রেখে ওরা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। হোক না অ্যাক্সিডেন্টালি বিয়ে তো। আল্লাহ না চাইলে কি হতো? নিজে বকে আবার নিজেই ও ভালো লাগা খারাপ লাগা খেয়াল রাখে। অদ্ভুত একটা ছেলে, একবারেই অদ্ভুত। কখনো বকে, কখনো কেয়ার করে, এমন কেন? এক্ষুনি তো বকল, আবার এক্ষুনি তো কথা ভাবছে। কী চায় লোকটা? এত রূপ কেন? বহুরূপী মানুষ একটা। বাড়িতে সবে এলো মেঘলা। অহনার বাড়িতে অহনাকে বিকেলবেলা বাড়িতে দেখে অবাক হয় মেঘলা। অহনা তো আজ বলছিল আজকে লেট হবে। ডুপ্লিকেট চাবি দিয়ে ফ্ল্যাটে ঢুকছিল। ও জানত না অহনা আছে। ড্রয়িংরুমে সোফায় গা এলিয়ে হাত চোখে দিয়ে উপরে বসে আছে। সেখানে গিয়ে বলে, এখন এলে? তুমি না বললে আজ আসতে লেট হবে? অহনা চোখ থেকে হাত সরিয়ে ঠিক করে বসে কৃত্রিম হেসে বলল, একটু আগেই এসেছি। তুই এত তাড়াতাড়ি এলি যে? ভালো লাগছে না তাই এসে পড়লাম। তুমি অসুস্থ?
এভাবে বসেছিলে যে? না, এমনি ভালো লাগছে না। ফ্রেশ হয়ে ছাদে আয়, আমি কফি করে নিয়ে যাচ্ছি। মেঘলা মুচকি হেসে সম্মতি জানিয়ে নিজের রুম দিকে গেল। ফ্রেশ হয়ে ছাদে এসে দেখে অহনা রেলিংয়ে ধরে অন্যদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। মেঘলাও গিয়ে পাশে দাঁড়ায়। অহনা হয়তো বুঝল না কী হলো মেয়েটার, এমন তো চুপ থাকে না। পরক্ষণে মেঘলা ভাবল অফিস থেকে এসেছে ক্লান্ত হয়ে। মেঘলা পাশ থেকে কফিটা নিয়ে এক সিপ দিয়ে আবার রেলিংয়ের উপরে রেখে অহনার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দেয়, তুমি কখনো কাউকে ভালোবেসেছো আপু? মেঘলা এহেন কথায় কেঁপে উঠল অহনা। মেঘলা দেখল না তা উত্তর দিল না অহনা। মেঘলা অবাক বলে, বলে না যে? অহনা আকাশের দিকে তাকিয়ে আনমনে তাচ্ছিল্য কণ্ঠে উত্তর দেয়, ভালোবাসা সেটা সবার জন্য নাকি? ভালোবাসা জিনিসটা আমার জন্য নয়। বলে মেঘলার দিকে তাকিয়ে মিহি হাসল। মেঘলা বুঝল না কথার অর্থ। কেন বলল অহনা এমন এমনটা? ভালোবাসা তো সবার জন্য, তাহলে অহনা এমন বলল কেন? এতদিন মেয়েটার সাথে থেকেও এটা ঠিক বুঝছে মেঘলা মেয়েটা চাপা স্বভাবের, কিছু বলবে না। মেঘলা আর কিছু জিজ্ঞেস করল না। আকাশপানে তাকিয়ে লাল গোধূলির শেষ প্রহর উপভোগ করতে ব্যস্ত হয়ে পড়ল। কি সুন্দর দৃশ্য! রোদের সোনালি আলো চোখে পড়তেই চোখ খুলল মেঘলা। অতি বিরক্ত হয়ে পর্দার দিকে এক নজর তাকিয়ে আবার বালিশে মাথা গুঁজে ঘুমালো। পর্দার আড়াল থেকে এক চিলতে সোনালি রোদের কিরণ এসে মুখে পড়ায় বিরক্ত হয়ে উঠে বসল। এক চিলতে রোদের কিরণটা ঘোর অন্যায় করে ফেলল মেঘলার মনে হলো। পরক্ষণে কিছু মনে পড়তেই হুড়মুড়িয়ে উঠে মেঘলা। দশটা বেজে গেছে, আজ কপালে দুঃখ আছে। ফোন হাতে নিয়ে দেখে তিরিশ প্লাস মিস কল শোভন দিয়েছে। এতগুলো ফোন! কোনো মতো উঠে আলমারি থেকে জামাটা নিয়ে ওয়াশরুমে যেতে যেতে মিনমিনিয়ে একা একাই বলে, আজ তোরে কে বাঁচাবে পারবে না মেঘলা। কোনো মতে ফ্রেশ হয়ে ড্রেস পাল্টাতে বের হয় মেঘলা। অহনার আজ বাড়িতে ড্রয়িং রুমে বসেছিল। মেঘলাকে এমনভাবে তাড়াহুড়ো করে দেখে বলে উঠছিল, আর এমন তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস? মেঘলা শুকনো ঢোক গিলে মেন দরজার দিকে যেতে যেতে বলল, আপু আজ রক্ষে নেই আমার, হসপিটালে যাচ্ছি। অহনা বলে, আমি তো ভাবলাম তুই যাবি। তুই যাবি না, তাই আমি ও ডাকিনি। এই রে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যা। মেঘলা সম্মতি জানিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যায়। রাস্তায় এখনও রিকশা না পেয়ে পায়ে হাঁটা ধরল মেঘলা। এত তাড়াহুড়া করে হাঁটছে, কিছু দূর আসতেই কারো সাথে ধাক্কা খায়, যার কারণে নিচে পড়ে যায় আর অনেকটা ব্যথা পায়। রেগে কিছু বলতে যাবে কিন্তু সামনে থাকা ব্যক্তিটি দেখে নিজেই চুপসে যায় মেঘলা। শোভন দাঁড়িয়ে আছে, না জানি এমন কী দুঃখ আছে মেঘলার কপালে। শোভনের চেহারা দেখে মনে হচ্ছে আগে থেকে কিছু কারণে রেগে আছে, এখন তো এই রাগ নিশ্চয় ওর উপরে ঝাড়বে ভাবলে মেঘলা। ইস, কী করবে, মাঝ রাস্তায় কি মারবে ওকে ঠিক নেই, এই বদরাগী ডাক্তার যা খুশি করতে পারে। মেঘলা কোনো মতে উঠে আমতা আমতা করে কিছু বলতে যাবে, এর আগেই শোভন বলে, চোখে কি দেখছ না? আমাকে দেখলে ইচ্ছে করে পড়ে যাও, নাকি ছেলেদের দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে? মেঘলা তাজ্জব বনে গেল, সাথে অনেক রাগও হলো। কি বলছে এই ছেলে? ও তো শোভনকে দেখেনি, ইচ্ছে করে এমন করতে যাবে কোন দুঃখে? আর সব সময় এ কথা বলার মানে কি যে ছেলেদের দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে? মেঘলা কিঞ্চিৎ বিরক্ত নিয়ে বলে, কেউ দেখে এমনটা করে বুঝি? আপনি নিশ্চয় করেন, তাই আমাকেও বলছেন। তাহলে হয়তো আপনি আমাকে ইচ্ছে করে ধাক্কা দিয়ে আমার ঘাড়ে দোষ চাপাচ্ছেন। রেগে গেল শোভন। রেগে গিয়ে মেঘলার গালে জড়সড় থাপ্পড় মেরে বলে, একটা মিডল ক্লাস মেয়ে হয়ে এত কথা শোনাচ্ছ আমায়? এই মেয়ে, আমাকে এত কথা শোনানোর সাহস কোথায় পাও তুমি? তুমি সত্যি একটা উটকো ঝামেলা। এ তো সকাল হসপিটালে সময় মতো না গিয়ে ভুল করলে, এখন রাস্তায় সিনকেট করছো। আম তোমাকে নিয়ে আসার আমার ভুল হয়েছে। বলেই রাগে ফুঁসতে ফুঁসতে গাড়িতে উঠে চলে যায় এখান থেকে। রাস্তায় এমনভাবে পাড়ায় কয়েকজন পাশ দিয়ে হেঁটে যাওয়া লোক তাকিয়ে আছে মেঘলার দিকে। মেঘলা সেখানে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। মেঘলার পিছনে গাড়ি অহনা এসেছিল, ভেবেছে হসপিটালে পৌঁছে দিবে আসবে। এতক্ষণ সবটাই দেখছে অহনা। গাড়ি থেকে নেমে মেঘলার কাছে গিয়ে দাঁড়ায় অহনা। মেঘলা গালে হাত দিয়ে মাথা নিচু করে আছে, চোখ থেকে দুই এক ফোঁটা অবাধ্য পানি পড়ছে। অহনা গিয়ে মেঘলার বাহু চেপে বলে, সরি ভাই, এমনি হয়তো রেগে ছিল, কিন্তু সত্যি একটু বেশি করে ফেলল তুই। অহনাকে থামিয়ে মেঘলা মলিন হেসে চোখ মুছে বলল, আমাকে একটু হসপিটালে দিয়ে আসতে পারবে আপু? মেঘলার কাঁপা কাঁপা কণ্ঠ খারাপ লাগলো অহনার। রাস্তার মধ্যে এমন করে অন্য একটা ছেলের হাতে মার খাওয়া সত্যি লজ্জাজনক ব্যাপার। শোভনকে দেখে অহনার মনে হয়েছে হয়তো রেগে ছিল, সে রাগটা মেঘলার উপর দেখিয়েছে। তবুও একটা মেয়েকে এমনভাবে কড়া কড়া কথা বলে রাস্তায় থাপ্পড় মারাটা দৃষ্টিকটু। শোভনের ওপর রাগ হলো অহনার। সত্যিই মেঘলার সাথে একটু বেশি করে ফেলছে ও। এ নিয়ে কথা বলতেই হবে শোভনের সাথে। গাড়িতে উঠে বসল মেঘলা। শোভনের অন্য রাগ ওর ওপর ঝাড়ে এটা জানে, কিন্তু রাস্তায় এমন মারবে ভাবতে পারেনি। মিডল ক্লাস বলল ওকে। আচ্ছা, শোভন এমন কেন? সব সময় এমন করে কেন ওর সাথে? ওকে দামই দেয় না। যে ওকে মূল্য দেয় না সে আবার ওকে ভালোবাসার মূল্য দিবে কী করে? তাচ্ছিল্য হাসল মেঘলা। এতদিন অনেক কিছুই ভেবে ফেলছে, শুধু শুধু নিজেকে এক তুচ্ছ অনুভূতির সাথে জড়িয়ে ফেলল, যে অনুভূতির মূল্য দিত না কেউ। নিজের ওপর এখন নিজেই রাগ হচ্ছে মেঘলার। কেন নিজেকে এতটা দুর্বল করল? কেন নিজের অনুভূতিগুলো প্রশ্রয় দিল? প্রথম থেকেই যদি নিজেকে ঠিক রাখত, নিজেকে শক্ত রাখত, আজ হয়তো এতটা কষ্ট লাগত না। ভালোবাসার মানুষটার কাছে পাওয়া কষ্ট কখনোই ভোলা যায় না। ভালোবাসার মানুষের দেওয়া ক্ষুদ্র কষ্ট তীব্র আকার ধারণ করে। সেই প্রথম দিন থেকে শোভন মেঘলাকে একটু পছন্দ করে না। সে দেখা প্রথম দিন থেকেই কোনো না কোনোভাবে অপমান করে যায়, আর মেঘলা সেগুলো তোয়াক্কা করে না। এই কয়েকদিন হলো নিজের ক্ষুদ্র ক্ষুদ্র অনুভূতিগুলো প্রশ্রয় দিয়ে ভালোবাসায় পরিণত করল। কিন্তু মনকে কি আদৌ আঁকড়ে রাখা যায়? ভেবেছিল শোভনকে নিজের মনের কথা জানাবে, ভাগ্যিস কিছু বলেনি, তখন হয়তো আরও বেশি কটু কথা শুনতে হতো। মেঘলা ভুলে গিয়েছিল ওর জন্য ভালোবাসা নয়, আর শোভন যা করে ঠিক করে। মেঘলা কি শোভনের যোগ্য? শুধু শুধু মরীচিকার পেছনে ছুটল, যা ওর জন্য নয় তা নিয়ে ভেবেছিল আগে থেকেই। নিজের ভুলটা বুঝল মেঘলা। অহনা ঠিকই বলে, সবার জন্য ভালোবাসা নয়। আর এই বিয়েটা নিয়েও বেশি ভাবছিল ও সত্যি। তো এই বিয়ের মূল্য আছে কোনো? বড় ভুল করা থেকে বেঁচে গেল মেঘলা। আজ থেকে নিজেকে সামলাতে হবে ভাবল মেঘলা। কিন্তু ভাবলেই কি, মন তো অবাধ্য। সুখ কখনো ওর জীবনে ধরা দিবে না হয়তো। নিজেকে ঠিক রাখা হবে, নিজেকে শক্ত রাখা হবে শোভনের জন্য। অবাধ্য অনুভূতিগুলো মন থেকে সরাতে হবে, নয়তো সারা জীবন এমন কষ্ট পেতে হবে। কিন্তু আদৌ কি পারবে সারাদিন শোভনের সাথে থেকে? কারণ দুর্বল হয়ে পারবে না তো? না, পারতেই হবে। অন্তত নিজের জন্য হলেও শোভনের প্রতি অনুভূতিগুলো ভুলতে হবে। নিজের আবেগ আর অনুভূতির কথা ভেবে তাচ্ছিল্য হাসল মেঘলা। এই কয়েকদিন কি না বলছে, ভাগ্যিস শোভন শুনেনি আর ও নিজের বোকা হৃদয়হীন লোকের ভালোবাসতে গিয়েছিল। ফলস্বরূপ কষ্ট তো পাবেই। দীর্ঘশ্বাস ফেলে মিনমিনিয়ে বলল, বোকা তুমি। ভালোবাসার খোঁজ শূন্য হৃদয় ভিড়ে। তুমি কি জানো না, ভালোবাসা থাকে শুধু মস্তিষ্কের গভীরে। শরতের মাঝামাঝি সময় চলছে। শরৎ আগমনে বাংলার প্রকৃতি হয়ে উঠেছে নির্মল স্নিগ্ধ। দিনের আকাশে ভেজা তুলোর মতো সাদা মেঘমালা ওড়ে যে মেঘলার দেখে যে কোনো প্রেমিক মন প্রেমে পড়ে যাবে। এই নির্মল নীলাভ আর সাদা মেঘগুচ্ছ জমে থাকা আকাশে প্রেমে পড়বে যে কেউ। কী সুন্দর ছেঁড়া ছেঁড়া মেঘগুলো ঘুরঘুর করে ভাসতে থাকে সারাদিন, সারা বেলায়। রাতের আকাশের মতো আকাশ আর কোনো ঋতুতে দেখা যায় না। শরৎকালের রাতের জ্যোৎস্নার রূপ অপরূপ। মেঘমুক্ত আকাশে যেন জ্যোৎস্নার ফুল ঝরে। প্রেমিক জুটিদের জন্য এমন জ্যোৎস্নামাখা রাত কতই না শোভনীয়। এমন মায়াময় আকাশ দেখে যে কোনো প্রেমিক মন কঠিনভাবে আগ্রহ হবে। মেঘলার মনে গহীনে প্রকৃতির সৌন্দর্য বিচরণ সারারাত আজ আকাশ দেখে কাটিয়ে দিবে। কাল হসপিটালে গিয়ে কাজের প্রয়োজন ছাড়া কথা বলেনি শোভনের সাথে মেঘলা। শোভন কথা বলেনি। কাল সারাদিনই কিছু না কিছু নিয়ে সবার উপর রাগ দেখিয়েছে শোভন। এত খারাপ ব্যবহার করে এইবার সরি বলেনি। আর মেঘলাও বড্ড বোকা, ওর মতো মিডল ক্লাসের মেয়েদের কি সরি বলবে শোভন? কখনোই না। তাই নিজেও এক্সপেকটেশন রাখেনি, জানে এই ছেলে কেমন। নিজেকে এই মরীচিকার অনুভূতি থেকে সবকিছু মুক্তি দেওয়ার জন্য পাঁচ দিন পর ছুটি নিয়েছে হসপিটাল থেকে। ওর কাজে এক মাস আরও দু মাস দিন আগেই শেষ হয়েছিল। কাল প্রথম মাসের স্যালারি পেয়েছে, তাই কালকে ছুটি নিয়েছে। নিজেকে শান্ত এবং ভালোবাসা নামক তাচ্ছিল্য অনুভূতি থেকে দূরে রাখতে হবে। আর শোভনের সামনে থাকলে কিছুতেই পারছে না, তাই বিশেষ করে ছুটিটা নিয়েছে। মেঘলা জানে না এই পাঁচ দিনে নিজেকে কতটা সামলে রাখতে পারবে, তবুও চেষ্টা করবে। আচ্ছা, সত্যি কাউকে ভালোবাসলে কি ভুলে যাওয়া যায় বা ভুলে যাওয়ার কথা মাথায় আনা যায়? তবে কি শোভনের প্রতি আবেগ ছিল মেঘলা ভাবল, ভালোবাসাটাকে না হয় আবেগ ভেবেই মন থেকে দূর করল। ধুম। হুম, এটাই করতে হবে। যে মানুষটা ওকে মূল্য দেয় না সে মানুষটাকে কেন ভালোবাসবে? ওর ভালোবাসা কি এতই ফেলনা নাকি? ও অসহায় বলে এত ফেলনা নাকি? যে তাকে পছন্দ করে না, সুযোগ পেলে কটু কথা বলতে ছাড়ে না, সে আর যাই হোক ওর ভালোবাসা পাওয়ার যোগ্য না। এসব ভাবতে ভাবতে বারান্দা ছেড়ে রুমে প্রবেশ করল মেঘলা। কাল সারারাত বারান্দাতেই ছিল, জোছনা বিলাস করেছে। সব দিক সব কিছুই সময় দেওয়া হয়। কাল নিজের কাছেই মত্ত ছিল, সারারাত জেগে থাকলেও ওর একবারও শোভনের কথা ভাবেনি, মনে বা মাথায় আসেনি। শোভনের কথা তা নয়, অনেকবারই মেঘলার শোভনের কথা মনে এসেছিল, কিন্তু তা মস্তিষ্ক থেকে ঝেড়ে ফেলেছে। আর ভাববে না ওর কথা। মরীচিকার পেছনে ছুটতে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কেন এই হৃদয়হীন মানুষটার কথা ভেবে কষ্ট পাবে? বিয়ে যখন হয়েছে এটা তো আর না মানা যায় না। শোভন না মানুক, ও তো মানে তাই ছুটি শেষ হলে শোভনকে নিজ থেকেই ডিভোর্স পেপার পাঠাবে। এটা কোনো খেলনা নয় যে, হয়ে গেছে বিয়ে, পছন্দ হয়নি থাক, এভাবেই থাক। ইসলামিক নিয়ম হয়েছে যখন বিচ্ছেদটা হবে তো হতেই হবে, অন্তত মনকে শান্ত করার জন্য হলেও। দূরে মসজিদে প্রথম আজান পড়তেই নামাজ পড়তে বসে পড়ে মেঘলা। নামাজ শেষ করে বের হলো ঘর থেকে। আলো ফুটতে আরও ঘণ্টাখানেক লাগবে, এখনও আজান দিচ্ছে সবে। ঘড়িতে চারটা বাজে পঁয়ত্রিশ মিনিট। তাও বের হলো, আজ একটু বের হবে, সকালটা উপভোগ। মেঘলা ড্রয়িংরুমে বসতেই অহনা নিজের ঘর ছেড়ে বেরিয়ে আসে, নামাজ পড়ে উঠল সবে। মেঘলাকে বের হতে দেখে বলে, এত ভোরে কোথায় যাচ্ছিস? হসপিটাল থেকে না ছুটি নিলি? মেঘলা মুচকি হেসে বলে, একটু বের হব আপু, আজ ঘুরব, মন খুলে ঘুরব। এ মেয়ে কি পাগল হলো নাকি? ঘুরবে বলে এত সকালে বের হবে নাকি? অহনা ভুরু কুঁচকে বলে, ঘুরবি ঠিক আছে, কিন্তু এত ভোরে? দেখ আলো ফুটেনি। মেঘলা মুচকি হেসে বলে, হুম আপু, শরৎ সকাল উপভোগ করব, সকালে দূষণ মুক্ত হাওয়া উপভোগ করব, চলো না যাই, তুমিও যাবে। হাসল অহনা, এই মেয়ে বাচ্চামো দেখে। তাই গাড়ির চাবি নিয়ে বের হলো। ঘড়িতে এখন কাঁটায় কাঁটায় পাঁচটা বাজে। প্রায় পঁচিশ মিনিট ড্রাইভিং করে একটা ঝিলের সামনে আসলো অহনা মেঘলা। ঝিলের সামনে বসে আছে অহনা, এর কিছুটা দূরে হাঁটছে মেঘলা। প্রকৃতি অনুভব করছে, বাতাস হয়ে আছে দূষণহীন। চিত্রে বাজে আলাদা গন্ধ, ছন্দ এবং রং। আজ প্রকৃতির প্রেমে ব্যাকুল হয়ে আছে মেঘলার মন। স্মৃতিপটে ভেসে ওঠা রবি ঠাকুরের সেই কবিতা। শরৎ এসেছে আজি কি তোমার মধু প্রভাতে শিশির ভেজা শিউলি, ঝিরঝির বাতাসে দোল খাওয়া ধবধবে কাশবন, পদ্ম শাপলা শালুকের আচ্ছন্ন জলাভূমি। ইস, কী সুন্দর প্রকৃতির রূপ। ধবধবে সাদা কাশফুলগুলো প্রভাতে হিমেল হাওয়ার তালে তালে দুলছে আর তুলোর ন্যায় কিছুটা উড়ে উড়ে যাচ্ছে। ঝিলের সামনে বড় খালি জায়গাটা মাঝ বরাবর একটা শিউলি গাছ, সেখানে গাছের নিচে পাকা জায়গাগুলো পরে বিছিয়ে আছে শিউলি ফুলগুলো। সকাল সকাল এমন ফুলের মধুর গন্ধে বিলীন হয়েছে মেঘলা। আল্লাহর সৃষ্টি অতুলনীয়। এরশাদ হয়েছে, দয়াময় স্রষ্টার সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। তোমার সৃষ্টি প্রসারিত করে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি? আবার দেখো, আবারও। তোমার সৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে আমারই দিকে ফিরে আসবে। সূরা মুলক তিন চার। হঠাৎই গাড়ির শব্দ পেয়ে পাশ ফিরে তাকায় অহনা। ঝিলের সামনে ইটের কাউচ থেকে এগিয়ে গাড়িটার সামনে গিয়ে বলে, বাহ, আজ কোন দিকে সূর্য উঠল বলো তো ভাই? আমি বললাম আর চলো এলি তা। ভোরের আলো ফুটতেই শোভন গাড়ি থেকে নামল। কালো ট্রাউজার আর কালো টি-শার্ট পরে, চুলগুলো এলোমেলো, হাতঘড়িটা পকেট থেকে বের করে পড়ছে। সবে ঘুম থেকে উঠে মনে হচ্ছে এখানে চলে এসেছে। মেঘলা চোখ ফেলানো দেখল চায় না ওই লোকটা। যে মানুষকে সম্মান দিতে জানে না তাকে মেঘলা কখনোই পছন্দ করে না। মেঘলা অহনার দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে, উনি এখানে? অহনা ইতস্তত বোধ করল। অহনা ইচ্ছে করে শোভনকে এখানে ডেকেছে। কাল রাতে অহনা শোভনের সাথে কথা বলেছে। শোভনকে বলেছে যেন মেঘলার কাছে ক্ষমা চায়। অহনা আমতা আমতা করে কিছু বলবে এর আগেই শোভন বলে, আমার তোমার সাথে কথা আছে। শোভনের কণ্ঠ শীতল, চোখের চাহনি আজ বড্ড শান্ত। নেই কোনো রাগ, যেন কোনো অপরাধবোধ এ ভুগছে। ইস, ভিতরটা নড়ে উঠল মেঘলার। দুর্বল মন যেন ছুটে যাবে একদিন। চোখ মানিয়ে নিল মেঘলা। এই চোখে তাকানোর সাধ্যি কোথায়?
আজ আর এই চোখের দিকে ভুল করেও তাকাবে না পণ করলে মেঘলা। তাকালে যে অনর্থক করে ফেলবে বেহায়া মন। কই ভেবেছিল নিজেকে ওর থেকে এই কয়েকদিন দূরে রেখে ঠিক করবে। আজ কি সব ভাবনার জলে যাবে নাকি? না না, এ হতে পারে না। আর দুর্বল হলে চলবে না। মানুষ দুর্বল মানুষকে বেশি আঘাত করে। কালকের ঘটনা মনে করল, তারপর জোরে শ্বাস টেনে নিজেকে নিয়ন্ত্রণ করে মাটির দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, আমি আননোন কারো সাথে কথা বলি না। হসপিটালের অন্য ব্যাপারে যেখানে আমি আমার স্যার আপনার সহকারী নার্স মাত্র আমি। মাফ করবেন, আমার কারো সাথে আননোন কারো সাথে কথা নেই। বলে ঢকঢক পায়ে হেঁটে ঝিলের সিঁড়ির সামনে গিয়ে দাঁড়াল। শোভন রাগ হচ্ছে বলেই হলো নাকি? ওর সাথে কথা বলবে না কেন? বলতে হবে। ও একবার অহনার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বড় বড় পা ফেলে মেঘলার দিকে এগিয়ে গেল। অহনা এখানে দাঁড়িয়ে শুকনো ঢোক গিলে বিড়বিড় করে বলল, এ ছেলে আবার না জানি রাগে বশে কী করে দেয়।